ব্যবসায়ী কাজী সাখাওয়াত হোসেন লিন্টুর বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করে ভোগ দখল করার অভিযোগ তদন্ত শেষ করতে দুদক সময় নিয়েছে প্রায় ১৫ বছর। অনুসন্ধান শেষে সোমবার ঢাকার এমসিও ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড স্বত্বাধিকারী ও অগ্রণী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বর্তমানে পরিচালক ও সাবেক চেয়ারম্যান কাজী সাখাওয়াত হোসেন লিন্টুর বিরুদ্ধে ৪,০১,৩৮,৪৬২ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করার দায়ে মামলাটি করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন খুলনার সমন্বিত জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক মোহাম্মদ রুবেল হোসেন বাদী হয়ে দুদকের ঢাকা ১-এর মহানগরী সমন্বিত জেলা কার্যালয়ে মামলাটি দায়ের করা হয়। মামলায় অভিযোগে বলা হয়, কাজী সাখাওয়াত হোসেন লিন্টুর বিরুদ্ধে দুদক খুলনা সমন্বিত জেলা কার্যালয় ২০১২ সালে অনুসন্ধান শুরু করে। দীর্ঘ অনুসন্ধান শেষে ২১,৭৬,২৪,১৫৬ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদের হিসাব পাওয়া যায়। সম্পদের বিপরীতে তার গ্রহণযোগ্য ব্যয় ৬,৫১,২৩,৭৬৬ টাকা। সেই হিসেবে তার নিট সম্পদের পরিমাণ ১৭,৭৪,৮৫,৬৯৪ হওয়ার কথা থাকলেও তদন্তে আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৪,০১,৩৮,৪৬২ টাকা সম্পদ অর্জন করছেন। Desk report, Banglar Gazette.